আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো বলো? যদি আমার লাইভ ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে এবং বেল আইকনটা অন করিয়ে দিবে। হ্যালো বলছেন, চমৎকার। বাংলা কমেন্ট আসতেছে, চমৎকার। সম্পূর্ণ হয়েছে। হ্যালো বলছেন।
যারা লাইভে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দাও।
হাই, আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই, কেমন আছো বলো? সকালে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি রুহুল আমিন ভাই, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। আপনি ভাত খাইছেন কি আপু? হ্যাঁ রুহুল আমিন ভাই, আমি নাস্তা করেছি, তুমি করেছো কিনা বলো? লাইক দেন আপু, thank you Ruhul Amin ভাই। করেছি আপু। যারা লাইভে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দাও। কে কোথায় থেকে বাড়িতে সবাই কেমন আছে আপু? সবাই ভালো আছে। হ্যালো বলছেন, হ্যালো হ্যালো রাজা ভাই, আসসালামু আলাইকুম। রাজা ভাই কি অবস্থা বলো? রাজা ভাই আজকে বাংলা করলাম বুঝছো? সকালে কি রান্না করেছেন আপু? সকালে আমি রুই মাছ মরিচ খোলা দিছি, ডাল রান্না করছি, তারপরে এই যে ফুলকপি ভাজি করছি, বুঝছো রুহুল আমিন ভাই? ও হ্যাঁ, তুমি কি রান্না করছো বলো?
আমি রাতে করব আপু। ও তাই, তুমি রাতে রান্না করবে? হুম আপু। আজ ছুটি তাই শুয়ে ঘুম পড়লাম আপু। তাই আজকে তোমার ছুটির দিন? হুম, রাজা ভাই আছে। আজ কি বার আপনার মনে নেই? হ্যাঁ মনে আছে তো, আজকে রোববার। রুলামিন ভাই আজকে তো রোববার, মনে আছে?
নিয়মিত লাইভ করছেন না কেন? আরে রাজা ভাই, নিয়মিত লাইভ কি করব আমি জানো? কালকে লাইভ করব, আমার দিয়ে ঘুম পাই, পরে আর আমি লাইভে ঢুকি নি রাজা ভাই, পরে ঘুমাইছি। আজ বুধবার। হ্যাঁ রুলামিন ভাই, রাজা ভাই, ঘুম আসলে আমি দেখি আমি ঘুমালে কথা বলতে পারি না, এই জন্য আর লাইভে ঢুকি নি, তাড়াতাড়ি ঘুমাই গেছি 9টা বাজে, খাওয়া দাওয়া করে বুঝছো। পরশু দিন লাইভে গেছি, দিয়ে ঘুম পাই, পরে লাইভ কেটে দিয়ে ঘুমাইছি। আর বললো না রাজা ভাই, ঘুম বাইরে গেছে। রুলামিন ভাই আছে। হ্যালো রাজা ভাই, হ্যালো রাজা ভাই, আমার নতুন আইডিটা দিয়ে আমি ঢুকতে পারতেছি না কেন বুঝতেছি না। অন্যগুলো আইতেছে কিন্তু আমি অন্য নতুন লাইভে ঢুকতেই পারতেছি না। লাইক দেন। আসসালামু আলাইকুম, কেমন আছো বোন বলো? তোরা দিদি? হ্যাঁ রাজা ভাই, আমি লাইভে ঢুকতে পারতেছি না কেন রাজা ভাই বলো? দিদি তুমি নিয়মিত লাইভ করছো না কেন?
আচ্ছা, এলে গিয়ে তো তুমি কমেন্ট করো না।
হ্যাঁ, ও আইডি দিয়ে ঢুকতে পারছি না আপু, জানো না তুবা, আমিও তো আমার আইডি দিয়ে ঢুকতে পারতেছি না। রাজা ভাই আছে বুঝছো, আমি খুঁজে পাই না লাইভ। আমি আলহামদুলিল্লাহ, আমি তো তোমার লাইভে যাই তুবা, বুঝছো? ভালো করছো এটা দিছো। আমি খুঁজ কি দিয়ে আমার আইডি দিয়ে আমি ঢুকতে পারতেছি না, বুঝছো তুবা, আমিও ঢুকতে পারতেছি না। কি ও রাজা ভাই, এমন করো কেন বলো, আমি ঢুকতে পারতেছি না কেন? আমি লাইভে খুঁজে পাই না আপু। আমার 1K হয়ে গেছে, তাই হবে তো, হবে তোমার মরণ দশা এসে ফার্স্ট। ও রাজা ভাই এসে ফার্স্ট, আমি তো ঢুকতে পারতেছি না জানো, আমি খুঁজে পাই না লাইভ। আমারও তো মরণ দশা একবার এক জামিল হইয়া যায়। এই তুবা আপু নতুনটাই লাইভ করতে পারতেছি না কেন বলো? আমি জিমেল ই করছি রাজা ভাই, আসসালামু আলাইকুম। তুবা আপু জিমেল করছি কি, মানে ইয়া করছি কি জানি ভেরিফাই করছি, তাও তো আমি লাইভ চালু হচ্ছে না। কত সাবস্ক্রাইবার হলো? সাবস্ক্রাইবার তো অনেক হয়েছে, অনেক, বুঝছো? এই 131টা সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আমি কেন ঢুকতে পারতেছি না বলো? ওয়ালাইকুম আসসালাম তুবা আপু, কেমন আছো বলো? বুঝছো তুবা, কেন ঢুকতে পারতেছি না, ভালো লাগে না জানো। আর আবার আমার লাইভেও ঢুকতে পারতেছি না, আমি খুঁজে পাই না। আলহামদুলিল্লাহ দারুণ তো। হ্যাঁ অনেক নতুন তো, এই জন্য অনেক হয়ে গেছে বুঝছো, অনেক সাবস্ক্রাইবার আসতেছে, কিন্তু আমি তো লাইভে ঢুকতে পারতেছি না। ওটা ভালো সাপোর্ট পেয়েছে মনে হয়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো সাপোর্ট হয়েছে।